আসসালামু আলাইকুম, Hamida's Kitchen থেকে সবাইকে স্বাগত। ময়মনসিংহ থেকে বলছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঢাকা যাচ্ছি, ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো আমরা যখন রওনা হয়েছিলাম ময়মনসিংহ থেকে, তখন বিকাল চারটার দিকে রওনা হয়েছিলাম। তো সন্ধ্যার পর আমরা ঢাকা এসে রাত আটটার দিকে উত্তরাতে এসে পৌঁছাচ্ছি। অনেক জ্যাম ছিল রাস্তায়। তো রাতের বেলা এসেই তো খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তো পরদিন সকালবেলা উঠে তো ব্যালকনিতে একটু দাঁড়িয়েছিলাম। তো এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো আছে। তো এখানে ঢাকা শহর সবাই আসলে ছাদের উপর অনেক ছাদ বাগান করে। তো দাঁড়িয়ে দেখছিলাম যে অনেক গাছ ছাদের উপর সবাই লাগিয়েছে। তো আমার দেবর যে বাসায় থাকে, এই বাসার ব্যালকনিতেও অনেক গাছ ছিল, আগে থেকেই গাছ ছিল। তো মেহেদি গাছ, বিভিন্ন রকমের ফুল গাছ ছিল। তো এখানে আবার দুইটা পাখিও তারা রাখছে। তো পাখিগুলাও তারা বারান্দাতে রেখেছে। তো এই তো অ্যালোভেরা গাছ, মেহেদি গাছ, বিভিন্ন রকমের ফুল গাছ এখানে আছে। তো ঢাকা আসছি প্রায় পনেরো ষোলো দিনের জন্য। তো আমার ছোট মেয়ের পরীক্ষা, তো আমার ছোট মেয়েটার এ লেভেল পরীক্ষা ফাইনাল এটা। তো ফাইনাল পরীক্ষা দিতে আসছে ঢাকায়। তো ঢাকায় ছিল ওরা, মাঝখানে আবার ময়মনসিংহ চলে গিয়েছিল। তো সবাই দোয়া করবেন আমার মেয়ের পরীক্ষাটা যেন ভালো হয়, ভালোভাবে যেন পরীক্ষা দেওয়া হয়, যেন ময়মনসিংহ ওদেরকে নিয়ে যেতে পারি। তো আমরা চলে আসছি স্টেশনে। তো এখন আমরা মেট্রো রেল স্টেশনে চলে আসছি। তো ট্রেনে উঠে গিয়েছি। তো এখন ট্রেন দিয়ে আমরা এখন উত্তরায় যাব। তো এই ফার্স্ট ট্রেনের জার্নি, মেট্রো মেট্রো রেলে এই প্রথম জার্নি করলাম আমরা। অনেক ভালো লাগছিল। তো ট্রেনের ভিতর এসি ছিল, তো অনেক ভালোভাবেই আমরা ট্রেন দিয়ে আসছিলাম উত্তরাতে। তো এই তো ট্রেন থেকে নেমে আমরা এখন চলে আসতেছি বাসার দিকে। তো এই তো বাসায় এসছি, বাসায় এসে গিয়েছি। এসে দেখি একটা ডেলিভারি আসছে। তো এখানে এক KG chia seeds chia seeds order করেছিলাম। তো এটা বাসায় আসছে। তো এটা এখন আমি খুলে দেখছি। তো দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। তো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।